আকাশ কুসুম না সত্যি? এবার কি 10 টাকা হয়ে যাবে ডিম? জনসাধারণের মাথায় হাত। শীতে ডিমের দাম একেবারে আকাশ ছোঁয়া। এখন এক পিস ডিম বিক্রি হচ্ছে 8 থেকে 9 টাকায়। কলকাতা থেকে দিল্লি, মুম্বাই থেকে রাঁচি, সব জায়গায় ডিমের দাম বাড়ল। কিন্তু এর কারণ কি? কেন হু হু করে বাড়ছে ডিমের দাম? 100 ডিমের দাম 640 টাকা। জানুয়ারিতে আরও বাড়তে পারে ডিমের দাম। জানেন এবার কত হতে পারে ডিমের দাম? দেখুন। শীতকাল শুরু হতেই ডিমের দামে অভূতপূর্ব উত্থান দেখা দিয়েছে। অনেকে প্রতিদিন সকালে বা বিকেলে ডিম খেতে অভ্যস্ত, কারণ এটি শরীরের জন্য পুষ্টিকর এবং সহজলভ্য প্রোটিনের উৎস। তবে শীতকালে হঠাৎ বাজারে ডিমের দাম বাড়তে শুরু করেছে, ফলে সাধারণ মানুষ বেশ চাপের মধ্যে পড়েছেন। কলকাতা, দিল্লি, মুম্বাই, পাটনা, রাঁচি, দেশের প্রায় সব বড় শহরে ডিমের দাম বেড়ে 8 থেকে 9 টাকা পিসে পৌঁছেছে। সাধারণত একটি ডিমের দাম প্রায় 7 টাকা থাকে। তবে এই শীতের মরশুমে দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ার কারণ নিয়ে ব্যবসায়ীরা জানাচ্ছেন, ডিমের দাম ডিসেম্বর মাসে গত আগস্ট সেপ্টেম্বরের তুলনায় প্রায় 25 থেকে 50% বেড়েছে। পোলট্রি এক্সপার্টদের মতে এই দাম বৃদ্ধি হঠাৎ ঘটেনি, বরং এর পেছনে দীর্ঘমেয়াদী কারণ রয়েছে। গত বছর দেশে ডিমের সরবরাহ কম ছিল। মুরগি ও হাঁসের উৎপাদন কমে যাওয়ায় বাজারে ডিমের অভাব দেখা দেয়। এই অভাবের কারণে দামও স্বাভাবিকভাবে বেড়েছিল। 2025 সালের শীতকালেও সেই প্রভাব পড়েছে। একটি বড় কারণ হলো পশুপালকদের ক্রয় মূল্য সংশোধন। দীর্ঘদিন ধরে পোলট্রি ব্যবসায়ীরা কম মূল্য পেয়েছিলেন, ফলে উৎপাদনে আগ্রহ কমে গেছিল। এই বছর সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলি ক্রয় মূল্য বাড়িয়েছে, যার প্রভাব সরাসরি ডিমের বাজারে পড়েছে। ডিমের চাহিদাও এবছর উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডিসেম্বরে কেক এবং অন্যান্য বেকারি পণ্যের জন্য প্রচুর পরিমাণে ডিমের প্রয়োজন হয়। এছাড়া শীতের সময় মুরগির উৎপাদন স্বাভাবিকের তুলনায় কম থাকে। এই চাহিদা সরবরাহের অনুপাত ডিমের দাম বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উত্তরপ্রদেশের উদাহরণ দিলে দেখা যায়, প্রতিদিন প্রায় 5.5 থেকে 6 কোটি ডিমের প্রয়োজন হয়। এর মধ্যে প্রায় 3.5 থেকে 4 কোটি ডিম অন্য রাজ্য বা প্রান্তিক অঞ্চলের বাজার থেকে আমদানি করতে হয়। এই আমদানি খরচও শেষ পর্যন্ত স্থানীয় বাজারের দাম বাড়াতে সাহায্য করেছে। বর্তমানে উত্তরপ্রদেশের বাজারে এক পিস ডিমের দাম 8 থেকে 10 টাকা পর্যন্ত পৌঁছেছে। হোলসেল মার্কেটে একই সময়ে দাম প্রায় 7.5 টাকা। পোলট্রি ব্যবসায়ীরা বলছেন, এই দামের মধ্যে কিছুটা স্থিতিশীলতা বজায় রাখা হয়েছে, যাতে উৎপাদকদের স্বার্থ রক্ষা হয়। পোলট্রি ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট রণপাল ধান্দা জানিয়েছেন, দাম বৃদ্ধির কারণে পোলট্রি শ্রমিকদের স্বস্তি এসেছে। প্রতি বছর মুরগি ও হাঁসের খাবারের দাম বাড়লেও ডিমের দাম প্রায় অপরিবর্তিত থাকতো, যার ফলে অনেক ফার্ম আংশিক বা সম্পূর্ণভাবেই বন্ধ হয়ে যেত। ডিমের দাম না বাড়লে ভবিষ্যতে যোগান আরও কমে যেতে পারত। ক্রমশ ডিমের সরবরাহ সংকটের মুখোমুখি হয়ে সাধারণ মানুষকে আরও বেশি খরচ করতে হতো। তাই বর্তমান দাম বৃদ্ধির মাধ্যমে সরবরাহ এবং উৎপাদনকারীদের স্বার্থ উভয় রক্ষা করা হচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলে ডিমের দাম ভিন্ন। ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটির তথ্য অনুযায়ী নামাক্কাল ও হোসপেটে ডিমের দাম সবথেকে কম।
100টি ডিমের দাম প্রায় 640 থেকে 645 টাকা। অন্য শহর ও রাজ্যে দাম তুলনামূলকভাবে বেশি। শীতের মরশুমে ডিমের উৎপাদন কমে যাওয়ার পাশাপাশি চাহিদার বৃদ্ধি দাম বাড়ার মূল কারণ। বড় শহরে ডিম বিক্রি বেড়েছে, বিশেষ করে বেকারি এবং হোটেল শিল্পের জন্য। ছোট শহর ও গ্রামাঞ্চলেও দাম বৃদ্ধির প্রভাব পড়েছে। পোলট্রি ব্যবসায়ীরা জানাচ্ছেন, জানুয়ারি মাসে ডিমের দাম প্রতি পিসে আরও 15 থেকে 20 পয়সা বাড়তে পারে। ফলে জানুয়ারিতে 8 টাকার বেশি দাম দেখা যেতে পারে। তবে ফেব্রুয়ারি থেকে দাম আবারও কিছুটা কমার সম্ভাবনা। Bureau report, Bangla Digital TV.